তৃণমূল বিজেপির পতাকা বাঁধাকে কেন্দ্র করে ধুন্ধুমার কাণ্ড বাঁকুড়ার কোতুলপুর লাউগ্রাম অঞ্চলে। লাউগ্রামে বিভিন্ন প্রান্তে বিজেপি সমর্থকেরা পতাকা বাঁধতে গেলে বিজেপি এবং তৃণমূলের মধ্যে বচসা বাঁধে। বচসা থেকে হাতাহাতি, অতঃপর বিজেপি এবং তৃণমূলের মধ্যে ধুন্ধুমার কাণ্ড ঘটে। জানা যায়, বিজেপি সমর্থকেরা রাস্তার ধারে এবং পঞ্চায়েতের রাস্তার উপর বাঁশের উপর পতাকা বাঁধছিল। সেই সময় তৃণমূল সমর্থকেরা তা বাধা দেয়। সেই নিয়ে শুরু হয় গন্ডগোল। তৃণমূল সমর্থকেরা দাবি করেন, পঞ্চায়েত রাস্তার উপর এবং যাতায়াত রাস্তার উপর বিজেপি সমর্থকেরা পতাকা লাগানোর সময় তাদেরকে বারণ করলেও বিজেপি সমর্থকরা তৃণমূলের উপর চড়াও হয় বলে দাবি করেন তারা। আরও দাবি করেন, বিজেপি সমর্থকেরা তৃণমূলের উপর চড়াও হয়ে তাদেরকে মারধর করে বলে জানান। তবে এই বিষয়ে কোতুলপুর থানাতেই জানানো হয় অভিযোগ এবং জানানো হয়েছে নির্বাচন কমিশনের দপ্তরে। তবে এই বিষয়ে বিজেপির পক্ষ থেকে কেউই ক্যামেরার সামনে মুখ খুলতে নারাজ। সব মিলিয়ে ভোটের দামামা বাজা শুরু হতেই উত্তপ্ত কোতুলপুরের রাজ্য রাজনীতি। তবে অভিযোগ পেতে তৎপর নির্বাচন কমিশন। সাথে সাথেই নির্বাচন কমিশনার এবং প্রশাসন পতাকাগুলি খুলে নেয় বলেই খবর।
আজকে সকাল 7টা কি সাড়ে 7টা নাগাদ বিজেপির যে প্রণব কোটাল নেতা, প্রভাত দিগার নেতা, ওদের সাঙ্গপাঙ্গ পাঁচ ছজন সাতজনের সঙ্গে এসেছিলো। এসে আমার বাড়ির থেকে বেরোবার জায়গাটি আমার নিজের জায়গা, তাতে ওই বাঁশের সঙ্গে পতাকা ছটা সাতটা করে দিয়ে দু জায়গায়, পাশাপাশি দু জায়গায় ঘিরে দিয়েছে। আমাদের যাওয়া আসা বন্ধ করে আমাকে মারধর করলো, প্রচণ্ড মারধর করলো। করে আবার আমি বাইকে চলে আসছি। আচ্ছা, তখন ওরা খেদা খেদা ছুটে আসছে, নাইদর পর্যন্ত এসে, হ্যাঁ, মার বলে আবার তাদের সামনে না হোক খিস্তি খোয়ার বাখান ছোয়ার যাচ্ছে একটা অসভ্য ভাষা এরকম ভাব করেছে বা এসব হ্যাঁ, প্রশাসনকে জানিয়েছি।
আপনি প্রশাসনকে জানিয়েছেন? আপনার নাম?
আমার নাম শ্রী নিতাই চন্দ্র রানা।